সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
তালেবানকে থামাতে আফগানিস্তানের শক্তি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। দক্ষিণ চীন সাগরে মাছ ধরার উপর চীনের নিষেধাজ্ঞা মানবে না ফিলিপাইন। মিঠুন দিলীপের বিরুদ্ধে তৃণমূলের মামলা। ভারত ফেরত নাগরিকদের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে অস্ট্রেলিয়া। মাছ ধরা নিয়ে ফ্রান্স ও যুক্তরাজ্যের উত্তেজনা কমেছে। ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করা মুসলিম উম্মার ধর্মীয় দায়িত্ব, বললেন হুতি প্রধান। বাংলাদেশ সীমান্তবর্তী ভারতীয় রাজ্যগুলোতে বাড়ছে করোনা এবং নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে আলোচনায় অগ্রগতি হয়েছে, বলছে ইরান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। তালেবানকে থামাতে আফগানিস্তানে শক্তি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। নিরাপদে সৈন্য প্রত্যাহারের জন্য আফগানিস্তানে অতিরিক্ত শক্তি মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। ব্রিটিশ মিডিয়া বিবিসি নিউজের খবরে বলা হয়, আমেরিকা এবং নেটো জোটের সেনাদের তালেবানকে যোদ্ধাদের হামলা থেকে রক্ষা করতে সেখানে অতিরিক্ত সামরিক শক্তি প্রয়োগ করা হয়েছে। এছাড়া সৈন্য এবং বেসামরিক ঠিকাদারদের পাহারায় শক্তিশালী বোমারু বিমানও মোতায়েন করা হবে। গত ১ মে আফগানিস্তান থেকে আনুষ্ঠানিকভাবে সেনা প্রত্যাহার শুরু করেছে যুক্তরাষ্ট্র ও নেটো জোট। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এর মাধ্যমে একটি অন্তহীন যুদ্ধ শেষ হওয়ার প্রক্রিয়া শুরু হলো। ২০ বছর ধরে আফগানিস্তানে উপস্থিতি রয়েছে যুক্তরাষ্ট্র নেটো বাহিনীর। আগামী সেপ্টেম্বরের ১১ তারিখ পর্যন্ত সেনা ফিরিয়ে আনার প্রক্রিয়া চলবে। প্রতিবেদনে বলা হয়, এমন এক সময় সেনা প্রত্যাহার শুরু হলো যখন দেশটিতে নতুন করে সংঘর্ষ বাড়তে শুরু করেছে। মার্কিন সেনা প্রত্যাহার শুরু হওয়ার দিন কয়েকের মধ্যেই আফগানিস্তানে তালেবানকে হামলা বেড়ে গেছে। যুক্তরাষ্ট্র গত বছর তালেবানের সঙ্গে আলোচনাকালে নির্ধারিত সময়সীমা ১ মের মধ্যে সেনা প্রত্যাহার করতে না পারার পর থেকেই তালেবানকে আফগানিস্তান জুড়ে হামলা শুরু করেছে। সংগঠনটি সতর্ক করে বলেছে, তারা বিদেশি সৈন্যদের উপর টার্গেট না করতে কোনো চুক্তি দ্বারা আবদ্ধ নয়। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর জয়েন্ট চিফ অব স্টাফের চেয়ারম্যান মার্ক মিলি বলেন, যুক্তরাষ্ট্রের ২৫০০ সেনা ও ১৬,০০০ বেসামরিক ঠিকাদারদের সুরক্ষায় ৬টি B-52 দীর্ঘ রেঞ্জের বোমারু বিমান এবং ১২টি F-18 যুদ্ধ বিমান মোতায়েন করা হয়েছে। জেনারেল মিলি আরও বলেন, তালেবানকে বিদ্রোহীরা সরকারি স্থাপনায় প্রতিদিন ৮০ থেকে ১২০টি হামলা করছে, কিন্তু গত ১ মে সৈন্য প্রত্যাহার শুরু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র এবং জোট সেনাদের উপর কোনো ধরনের আক্রমণ হয়নি। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লরেট অস্টিন জানিয়েছে, পরিকল্পনা অনুসারে সৈন্য প্রত্যাহার হয়েছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, হেলমান্দ প্রদেশের পাশাপাশি আফগান নিরাপত্তা বাহিনী গত এক সপ্তাহ ধরে গজনি ও কান্দাহার সহ আর অন্তত ৬টি প্রদেশে তালেবানকে হামলা মোকাবেলা করেছে। হেলমান্দের প্রাদেশিক পরিষদের প্রধান আতাউল্লাহ বলেন, গত এক সপ্তাহ যাবৎ বিভিন্ন দিক থেকে তালেবান হামলা হয়েছে। তারা লস্করগহর উপকণ্ঠে চেকপয়েন্টগুলোতে হামলা করেছে এবং কয়েকটি চেকপয়েন্ট দখলও করে নিয়েছে। তিনি বলেছিলেন, আফগানিস্তানের নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে পাল্টা বিমান হামলা এবং এলিট কমান্ডো বাহিনীও মোতায়েন করে। এরপর তালেবানকে পিছু হটেছে। তবে লড়াই থামেনি, বৃহস্পতিবারও লড়াই চলেছে। এতে শত শত পরিবার বাস্তুচ্যুত হয়েছে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি জানিয়েছেন, 11 সেপ্টেম্বরের মধ্যে সব সেনা সরিয়ে নেওয়া হবে। নতুন এই সময়সীমা অনুযায়ী সেনা প্রত্যাহার শুরু হয়েছে। তালেবানকে গোষ্ঠী বাইডেনের ঘোষিত সেনা প্রত্যাহারের 11 সেপ্টেম্বর সময়সীমা মেনে নেয়নি। বাইডেনের সেনা প্রত্যাহারের সিদ্ধান্তের সমালোচকরা বলছেন, সেনা সরিয়ে নিলে তালেবানকে আবার আফগানিস্তানের ক্ষমতা দখল করবে। এদিকে যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে তাদের সেনা প্রত্যাহারের 2 থেকে 6% কার্যক্রম শেষ করেছে। বেঁধে দেওয়া সেপ্টেম্বরের সময়সীমা মাথায় রেখে তারা এ পর্যন্ত 60 পরিবহন বিমানের সমপরিমাণ মালামাল সরিয়ে নিয়েছে। মার্কিন সেন্ট্রাল কমান্ড জানায়, সৈন্য প্রত্যাহারের ব্যাপারে প্রেসিডেন্ট জো বাইডেনের 14 এপ্রিলের ঘোষণার পর থেকে 1300টি উপকরণ ধ্বংস করে ফেলার জন্য পাঠানো হয়েছে এবং আফগানিস্তানের দক্ষিণাঞ্চলীয় হেলমান্দ প্রদেশের দুটি সামরিক স্থাপনা আফগান সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। দক্ষিণ চীন সাগরে মাছ ধরার উপর চীনের নিষেধাজ্ঞা মানবে না ফিলিপাইন। দক্ষিণ চীন সাগরে মাছ ধরার উপর চীন সরকার যে নিষেধাজ্ঞা জারি করেছে তা প্রত্যাখ্যান করেছে ফিলিপাইন। ম্যানিলা সরকার তার দেশের জেলেদেরকে দক্ষিণ চীন সাগরের বিতর্কিত এলাকায় মাছ ধরার জন্য উৎসাহিত করে তুলছে। এ নিয়ে ফিলিপাইন এবং চীনের মধ্যে নতুন করে সামরিক উত্তেজনা বেড়েছে। 20 বছরের বেশি সময় আগে দক্ষিণ চীন সাগরে বেইজিং সরকার গ্রীষ্মকালীন মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করে, যা 1 মে থেকে 16 আগস্ট পর্যন্ত বহাল থাকে। ফলে দক্ষিণ চীন সাগরের বেশ কিছু এলাকা এবং পুরো চীন উপকূল জুড়ে মাছ ধরা নিষিদ্ধ। ফিলিপাইনের দক্ষিণ চীন সাগর বিষয়ক টাস্কফোর্স মঙ্গলবার এক বিবৃতিতে বলেছে, দক্ষিণ চীন সাগরে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা ফিলিপাইনের জেলেদের জন্য প্রযোজ্য নয়, বরং তারা দক্ষিণ চীন সাগরে নিজেদের পানি সীমায় মাছ ধরবে। ফিলিপাইন তার জাতীয় স্বার্থ রক্ষায় মোটেই পিছপা হবে না বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। দক্ষিণ চীন সাগরের পানিসীমার বেশিরভাগই চীন তার নিজের ভূখণ্ড বলে দাবি করছে। অন্যদিকে সাগরের উপকূলবর্তী অন্য দেশগুলো তা মানতে রাজি নয়। এ নিয়ে দীর্ঘদিন ধরে চীনের সঙ্গে আঞ্চলিক দেশগুলোর দ্বন্দ্ব চলে আসছে। আমেরিকা সেই দ্বন্দ্বে চীনের বিরোধী পক্ষকে উস্কানি দিচ্ছে। মিঠুন দিলীপের বিরুদ্ধে তৃণমূলের মামলা। বিধানসভা ভোটে উস্কানিমূলক বক্তব্য দেওয়ায় অভিযোগে অভিনেতা মিঠুন চক্রবর্তী পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি দিলীপ ঘোষের বিরুদ্ধে মামলা করেছে তৃণমূল কংগ্রেস। শুক্রবার 7 মে কলকাতার মানিকতলা থানায় এ দুজনের বিরুদ্ধে মামলা করে তৃণমূল কংগ্রেসের অঙ্গ সংগঠন যুব তৃণমূল। বিধানসভা নির্বাচন উপলক্ষে গত 7 মার্চ বিজেপির ব্রিগেড সমাবেশে বিজেপিতে যোগ দেন এক সময়ের বামপন্থী ও পরে তৃণমূল কংগ্রেস হয়ে আসা মিঠুন চক্রবর্তী। সেখানে তৃণমূল কংগ্রেসকে এক ছোবলে ছবি করে দেওয়া হবে বলে মন্তব্য করেন তিনি। মিঠুন চক্রবর্তী অভিনীত জনপ্রিয় বাংলা সিনেমা ফাটাকেষ্টর এক সংলাপ ছিল, বালি বোড়াও নয় জল ছোড়াও নয়, একেবারে জাতখোকরো। এক ছোবলেই ছবি। ব্রিগেড সমাবেশে বিজেপির পক্ষে সংলাপটি আউড়িয়েছিলেন এই অভিনেতা। যুব তৃণমূলের দায়ের করা মামলায় এজাহারে বলা হয়েছে, মিঠুন চক্রবর্তীর ওইসব সংলাপে উত্তেজনা ছড়িয়েছিল রাজ্য বিধানসভা ভোটের সময়। একজন তারকা হিসেবে প্রকাশ্যে মঞ্চে এ জাতীয় সংলাপ উচ্চারণ করে তিনি দায়িত্বহীন আচরণ করেছেন বলেও অভিযোগ করা হয় সেখানে। মামলার অন্যতম বাদী যুব তৃণমূল উত্তর কলকাতা শাখার সম্পাদক মৃত্যুঞ্জয় পাল এ সম্পর্কে বলেন, মিঠুন চক্রবর্তী যে ধরনের মন্তব্য করেছেন তা পাবলিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে করা যায় না। তার এই বক্তব্যে উৎসাহ পেয়ে অনেক বিজেপি কর্মী ভোটের সময় হিংসায় জড়িয়ে পড়েছে, এ কারণে মামলা করা হয়েছে।
অন্যদিকে গত 10ই এপ্রিল পশ্চিমবঙ্গে চতুর্থ দফা বিধানসভা ভোট গ্রহণের দিন রাজ্যের কোচবিহার জেলা শীতলকুচিতে কেন্দ্রীয় বাহিনীর গুলিতে নিহত হয়েছিলেন 4 জন। এই ঘটনার পর পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসকে উদ্দেশ্য করে বলেছেন, ভোটের পর জায়গায় জায়গায় শীতলকুচি হবে। তবে এই মন্তব্যের জেরে ভোটের সময় রাজ্যে অস্থিরতা তৈরি হয়েছিল বলে অভিযোগ করা হয়েছে মামলার এজাহারে। ভারত ফেরত নাগরিকদের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে অস্ট্রেলিয়া। করোনায় বিপর্যস্ত ভারত থেকে নিজ দেশের নাগরিকদের ফিরে আসার উপর নিষেধাজ্ঞা আগামী এক সপ্তাহের মধ্যেই প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে অস্ট্রেলিয়া। দেশটির প্রধানমন্ত্রী স্কট মরিসন এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, সিডনিতে করোনার প্রাদুর্ভাব দৃশ্যত নিয়ন্ত্রণে এসেছে। গত মাসে অস্ট্রেলিয়া সরকার ভারত থেকে আসা যাত্রীদের ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়ে জেল জরিমানার আদেশ দেয়। পরে আইন প্রণেতা, প্রবাসী ও ভারতীয় প্রবাসীদের তীব্র সমালোচনার মুখে তারা তা থেকে সরে আসার সিদ্ধান্ত নেয়। অস্ট্রেলিয়া প্রধানমন্ত্রী স্কট মরিসন সাংবাদিকদের বলেন, আমরা যে আদেশটি দিয়েছিলাম তা যথার্থভাবে কার্যকর হয়েছে। আমাদের যা দরকার ছিল তা হয়েছে। আসলে অস্ট্রেলিয়ার কোভিড-19-এর তৃতীয় ঢেউ প্রতিরোধে আমাদের যা কিছু করা সম্ভব তা নিশ্চিত করা প্রয়োজন ছিল। মরিসন জানিয়েছেন, সবচেয়ে বেশি খারাপ অবস্থায় থাকা প্রায় 900 নাগরিককে অগ্রাধিকার ভিত্তিতে ফিরিয়ে আনতে অস্ট্রেলিয়া আগামী 15 থেকে 31শে মের মধ্যে 3টি চার্টার্ড ফ্লাইটের ব্যবস্থা করবে। মাছ ধরা নিয়ে ফ্রান্স যুক্তরাজ্যের উত্তেজনা কমেছে। মাছ ধরা সত্ত্ব নিয়ে যুক্তরাজ্য ফ্রান্সের মধ্যকার উত্তেজনা প্রশমিত হয়েছে। দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা এতটাই তুঙ্গে উঠে যে ব্রিটেন বিতর্কিত জলসীমায় দুটি যুদ্ধজাহাজ পাঠায়। এরপর যুক্তরাজ্য তাদের নজরদারি জাহাজ প্রত্যাহার করে নিলে উত্তেজনা কমতে থাকে। এর আগে ব্রিটেনের জার্সি দ্বীপাঞ্চলের জলসীমানায় ফ্রান্সের জেলেরা প্রতিবাদের আয়োজন করে। উত্তরাঞ্চলীয় ফরাসি উপকূলে সংলগ্ন ব্রিটেনের জলসীমায় তাদের ঢুকতে বাধা দিলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ফরাসি জেলেরা এএফপিকে জানায়, আমরা এই জলসীমায় বহুকাল ধরে মৎস্য শিকার করেছি। হঠাৎ এক রাতে আমাদের বলা হয় এখানে মাছ ধরার অধিকার তোমাদের নেই। ব্রিটেনের প্রধানমন্ত্রী বরিস জনসন এক বিবৃতিতে জানান, ব্রিটেন নজরদারি যুদ্ধজাহাজ প্রত্যাহার করে নিচ্ছে, সংকটের অবসান হয়েছে, আমরা আরও অতিরিক্ত যে কোনো সহায়তা দিতে প্রস্তুত থাকব। ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করা মুসলিম উম্মার ধর্মীয় দায়িত্ব। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলনের প্রধান আব্দুল মালেক আল হুতি বলেছেন, দখলদার ইহুদিবাদী ইসরায়েলের হুমকির বিরুদ্ধে লড়াই করা মুসলিম উম্মার ধর্মীয় দায়িত্ব। বৃহস্পতিবার রাতে টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত এক ভাষণে আব্দুল মালেক আল হুতি কথা বলেন। তিনি বলেন, ইহুদিবাদী ইসরায়েল সাধারণ কোনো শত্রু নয়, বরং তারা পুরো মুসলিম উম্মার সবচেয়ে নিকৃষ্ট শত্রু। আব্দুল মালেক আল হুতি ব্যাখ্যা করে বলেন, ইসরায়েলের জন্ম হয়েছে ভয়াবহ অপরাধ ও গণহত্যার মধ্য দিয়ে। তারাই ফিলিস্তিনি জনগণ ও মুসলমানদের বিরুদ্ধে সবচেয়ে ঘৃণ্য গণহত্যা চালিয়েছে। আব্দুল মালিক আল হুতি তার পর্যবেক্ষণ তুলে ধরে বলেন, মুসলমানদের কোনো মানবাধিকার থাকতে পারে, ইহুদিবাদীরা সে কথা কখনো বিবেচনা করে না। এই কারণে তারা শিশুদের হত্যা করে এবং শিশুদের সঙ্গে শত্রুতা পোষণ করে। ফিলিস্তিনি জনগণের প্রতি আরব দেশগুলো ও মুসলিম বিশ্বের দুর্বল সমর্থনে অসন্তোষ প্রকাশ করে আব্দুল মালিক আল হুতি বলেন, সরকারিভাবে ফিলিস্তিনিদের সমর্থন দেয়া হচ্ছে, তবে সেই সমর্থন মুসলিম বিশ্বের পক্ষ থেকে প্রয়োজনীয় ও পূর্ণাঙ্গ সমর্থন নয়।
বাংলাদেশ সীমান্তবর্তী ভারতীয় রাজ্যগুলোতে বাড়ছে করোনা। ভারতের পূর্বাঞ্চলে বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্যগুলোতে করোনা শনাক্ত রোগীর সংখ্যা ও মৃত্যু দুটোই হু হু করে বাড়ছে। দেশটির মহামারী এখন ক্রমশ পূর্ব দিকে এগুচ্ছে বলে স্বাস্থ্য মন্ত্রণালয় সতর্ক করে দিয়েছে। আসাম, পশ্চিমবঙ্গ, ওডিশা, ঝাড়খণ্ড ও বিহার পূর্ব ভারতের এই পাঁচটি রাজ্যের করোনা পরিস্থিতি নিয়ে রাজ্যগুলো কর্মকর্তাদের সঙ্গে আপৎকালীন বৈঠকের পরই দিল্লিতে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে মন্তব্য করা হয়েছে। বিবিসি জানায়, এরই পরিপ্রেক্ষিতে ওই রাজ্যগুলোতে জরুরি ভিত্তিতে নেওয়া হচ্ছে নানা ব্যবস্থাও। দক্ষিণ পশ্চিম বা উত্তর ভারতের তুলনায় পূর্ব ভারতের পরিস্থিতি এতদিন কিছুটা ভালো ছিল, কিন্তু তা ক্রমশ খারাপের দিকে যাচ্ছে ইঙ্গিত পাওয়ার পরেই বুধবার বিকেলে পূর্বের পাঁচটি রাজ্যের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের শীর্ষস্থানীয় আমলা ও বিশেষজ্ঞরা। পরের রাতে দিল্লিতে জারি করা এক বিবৃতিতে কেন্দ্রীয় সরকার বলেছে, যাবতীয় সাক্ষ্য প্রমাণ এদিকেই দিক নির্দেশ করেছে যে কোভিড মহামারী এখন ক্রমশ পূর্ব দিকে এগুচ্ছে। দেশের পূর্ব প্রান্তের রাজ্যগুলোতে দৈনিক শনাক্তের সংখ্যা ক্রমশ বাড়ছে, যেমন বাড়ছে মৃত্যু হারও, বলা হয় বিবৃতিতে। বিহারে সোমবারেও মোট শনাক্ত রোগীর সংখ্যা ছিল 11,500। গত মাসের শেষ সপ্তাহ সেই গড় ছিল 10,000-এর নিচে, অথচ বৃহস্পতিবার সেই সংখ্যা প্রায় 15,000-এ পৌঁছেছে। রাজ্যে 15 মে পর্যন্ত জারি করা হয়েছে লকডাউন। আসামে সপ্তাহ দুয়েক আগেও দৈনিক আক্রান্তের সংখ্যা ছিল 1,000-এর নিচে, এখন তা 5,000-এর কাছাকাছি গিয়ে ঠেকেছে। পশ্চিমবঙ্গেও মাত্র দিন দশেক আগেও প্রতিদিন 10 থেকে 12 হাজার করে নতুন কোভিড রোগী শনাক্ত হচ্ছিলেন, এখন সেখানেও দৈনিক সংক্রমণ 18,000 ছাড়িয়ে গেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় শুক্রবার জানায়, গত 24 ঘন্টায় ভারতে 4,14,188 জন সংক্রমিত হয়েছেন, যা একদিনে আক্রান্তের হিসাবে সবচেয়ে বেশি। মোট আক্রান্ত দাঁড়িয়েছে 2,14,91,598 জনে। এ নিয়ে তৃতীয়বারের মতো ভারতে দৈনিক সংক্রমণ 4 লাখের গণ্ডি পার করেছে। আর 4 লাখ সংক্রমণের নজির বিশ্বে কেবল ভারতেরই রয়েছে। গত 24 ঘন্টায় ভারতে করোনায় মৃত্যু হয়েছে 3,915 জন। এ নিয়ে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 2,34,083 জনে। নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে আলোচনায় অগ্রগতি হয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্টের দপ্তরের chief of staff Mahmoud Waezi বলেছেন, 2015 সালে সই হওয়া পরমাণু সমঝোতা পুনর্জীবিত করার জন্য ইরানের বেঁধে দেওয়া নীতিগত কাঠামোর মধ্যেই ভিয়েনায় আলোচনা চলছে। তিনি বলেন, প্রাপ্ত খবর থেকে জানা যাচ্ছে পরমাণু সমঝোতা সংশ্লিষ্ট কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে অগ্রগতি হয়েছে। ভিয়েনা আলোচনা ব্যাপারে মারাত্মক মতদ্বৈততার বিষয়ে গতরাতে এক প্রশ্নের জবাবে মাহমুদ ওয়াইজি বলেন, বাস্তবতা হচ্ছে আলোচনা হচ্ছে, এ পর্যন্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। সে কারণে এ কথা বলা ঠিক হবে না যে এমন কিছু মতদ্বৈততা সৃষ্টি হয়েছে যাতে আলোচনা বন্ধ হয়ে যেতে পারে। তিনি ভিয়েনা আলোচনায় ইরানি প্রতিনিধি দলকে ধন্যবাদ জানিয়ে বলেন, নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি নাগালের বাইরে নাও চলে যেতে পারে। তিনি জোর দিয়ে বলেন, চলমান অবস্থায় আলোচনার এজেন্ডায় সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে ইরানের জাতীয় স্বার্থ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।